যে শাড়িটা তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে নাইন নাইনটি প্রাইসে পাচ্ছ, শেয়ার কমেন্ট করে বুক করে এই শাড়িটা নিয়ে নাও এইট নাইনটি প্রাইসে। ইয়েস, ঠিক শুনছো তোমরা, এইট নাইনটি প্রাইসে পিওর কটনের এই সুন্দর মাস্টারাইজ কটনটি, এবং থাকছে দারুণ দারুণ কালার অপশনের সাথে। কি দারুণ এটা দেখতে, ওভারঅল বডি পার্টটা দেখার মতো সুন্দর আর দারুণ একটি কালার শেড। সঙ্গে সঙ্গে যাচ্ছে বডি পার্টে সুন্দর একটি ডিজাইন, এর সাথে সাথে কালার কম্বিনেশনের জন্য এটা আরো বেশি সুন্দর। ওভারঅল এই সুন্দর শাড়িটি শুধুমাত্র এইট এইটিতে পাবে। শেয়ার কমেন্ট করে এক্ষুনি বুক করো। Booking নাম্বার একটি seven six zero two seven six seven nine five two. দেখো তোমাদের কাছে উইদিন টেন ডেজ এর মধ্যে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বুক করো, আমরা যথাযথ সময়ে যথাযথ প্রোডাক্টটি ঠিক মতো পৌঁছে দিচ্ছি অল ইন্ডিয়া। প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রত্যেক দিন শত শত মানুষের কাছে পৌঁছে যাচ্ছে আমাদের হাজার হাজার প্রোডাক্ট। এটা যাচ্ছে হচ্ছে আঁচলের অংশটা, আঁচলে একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন দিয়ে হাইলাইট করা রয়েছে। বডি পার্টে যাচ্ছে একটা সুন্দর নিমকি টাইপ একটা বুটা এবং উইভিং ডিজাইনের এই বুটাটি, আর গোটা বডি পার্টের কালার টোনটা খুবই সুন্দর। এটা এটা যাচ্ছে হচ্ছে তোমার আহ ব্লু শেডের মধ্যে তুতে টোনের কালার, সঙ্গে বর্ডারে এই সুন্দর কাজটি, যেটা আরো বেশি সুন্দর লাগছে। এবং অবশ্যই যদি মেনশন করতে ভুলে যাই, এই প্রত্যেকটা শাড়িতে কিন্তু পাচ্ছেন আপনি ব্লাউজ পিস। এই ব্লাউজ পিস সহ মাস্টারাইজ কটনের এই সুন্দর শাড়িটি আজকে শেয়ার কমেন্ট করে বুক করে শুধু আর শুধুমাত্র এইট নাইনটি প্রাইসে নিয়ে নিন আর এক্ষুনি বুক করে ফেলুন। দেখাচ্ছি দারুণ দারুণ কালার, শুধু দেখে নাও আরো একটা সুন্দর কালার তোমরা পাচ্ছ। এরকম সুন্দর একটি কালার টোনের সাথে গোটা বডি পার্টের সৌন্দর্য এইট নাইনটিতে। শুধুমাত্র এরকম সুন্দর শাড়ি সামারে যে কোনো সময় যে কোনো জায়গায় তোমরা পরে যাও, দেখো কত সুন্দর দেখতে লাগে। আমি দেখাবো একটা সুন্দর কালার, একদম শেষের কালার, জাস্ট দেখে নাও। ডিপ গ্রিন টোনের উপরে যাচ্ছে, খুবই সুন্দর একটি কালার শেড। এটা ডিপ টোন গ্রিনের, বটল গ্রিনেরও ডিপ টোন কালার, সঙ্গে তসর কালারের সুতোর কাজে আরো বেশি সুন্দর লাগছে, আরো বেশি সুন্দর লাগছে, জাস্ট দেখে নাও। এইদিকে যাচ্ছে আরো একটা সৌন্দর্য, এটা গোটা বডি পার্টের কাজ। ওকে, সবটুকু মিলিয়ে এই শাড়িটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য প্রাইস থাকছে এইট নাইনটি, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়ার ক্ষেত্রে। চট জলদি দেখে নাও, তাড়াতাড়ি করে বুক করো। ওভারঅল বডি পার্টে কালারগুলো প্রত্যেকটা সুন্দর। এটা যাচ্ছে ডার্ক শেড কালারের উপরে, এটা রয়েছে একদম ডার্ক চকলেট কালারে, চকলেট মারুনের এই টোনটি দারুণ দেখতে। নেক্সটলি আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো। এইটা যাচ্ছে হচ্ছে আরো একটু সুন্দর কালার, এত সুন্দর একটি কালার যাচ্ছে এটার বডি পার্টে, গ্রিনের একটি ডুয়াল টোন কালারের মধ্যে থাকছে। গোটা বডি পার্টের লুকটা দারুণ এবং এটাতে সুতোর কাজ করা রয়েছে, কোনো রকম জরির কাজ নয়। বডি পার্টের ছোট্ট ছোট্ট ফ্লোরাল দুটো আরো বেশি সুন্দর করে তুলেছে এবং অবশ্যই রয়েছে ব্লাউজ পিস। আমি এই শাড়িটাতে দেখিয়ে দেবো। সুন্দর এই শাড়িটার সাথে সমান তালে কাজ করে একটা সুন্দর ব্লাউজ পিস, অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের পোর্শনটা। Okay, this is the B P portion and এইটা হচ্ছে আঁচলের অংশ। সবটুকু মিলিয়ে শাড়িটা ভীষণ সুন্দর এবং থাকছে চ্যালেঞ্জিং প্রাইসে। অ্যান্ড অবশ্যই যেটা বলবো, মনীষা শাড়ি প্যালেসের শাড়িতে সেজে উঠুন, অবশ্যই আসুন মনীষা শাড়ি প্যালেসে এবং ভারতবর্ষের সকল প্রান্তে আমরা পৌঁছে দিচ্ছি। নিশ্চিতভাবে আপনার পছন্দের শাড়িটি আপনি বুক করে পেয়ে যাবেন উইদিন টেন ডেজ।